একটা প্রশ্ন, যদি তুমি 30 দিন হস্তমৈথুন না করো তাহলে কি হবে? শরীর দুর্বল হবে নাকি শক্তিশালী হবে? মন শান্ত থাকবে নাকি অস্থির হবে? এই প্রশ্নটা আজকাল অনেক ছেলেদের মনে ঘুরে বেড়ায়, কিন্তু খুব কম মানুষই এর সঠিক উত্তর জানে। অনেকে মনে করে এটা খুব খারাপ কিছু, আবার অনেকে মনে করে এটা করলে শরীরের কোনো ক্ষতি হয় না। তাহলে আসল সত্যিটা কি? আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানাবো। যদি তুমি 30 দিন হস্তমৈথুন বন্ধ রাখো তাহলে তোমার শরীর, মন, মানসিক শক্তিতে কি পরিবর্তন আসবে। আর হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের অংশে আমি বলবো কিভাবে তুমি এই 30 দিনের চ্যালেঞ্জ কিভাবে পার করবে। প্রথম 7 দিন হচ্ছে সবচেয়ে কঠিন সময়। এই সময় তুমি শরীরে নানা ধরনের পরিবর্তন অনুভব করতে পারো। মন অস্থির হবে, মনোযোগ হারাবে, হঠাৎ হঠাৎ যৌন চিন্তা আসবে। এইটা স্বাভাবিক, কারণ তোমার মন বছরের পর বছর ধরে একটা নির্দিষ্ট পরিমাণ ডোপামিনে অভ্যস্ত হয়ে গিয়েছে। ফলে মস্তিষ্ক বলে আমার কিছু একটা মিসিং আছে। এই জন্যই তুমি অস্থিরতা, বিরক্ত, কখনো কখনো ক্লান্তি বা মুড সুইং অনুভব করবে। এই সমস্যা পেরিয়ে গেলে তুমি ধীরে ধীরে বুঝবে তোমার শরীর নতুন ব্যালেন্সে ঢুকে পড়েছে। এই সময় তুমি ব্যায়াম শুরু করো, ঠান্ডা পানিতে গোসল করো, পছন্দের বই পড়ো, পছন্দের কাজ করো। এতে মস্তিষ্ক নতুন ডোপামিন পাবে এবং পুরানো অভ্যাস ভাঙা সহজ হবে। 8 থেকে 15 দিন এই পর্যায়ে তুমি পার্থক্য টের পাবে। সকালে ঘুম থেকে উঠলে মনে হবে এনার্জি ভরপুর। তোমার চোখে এক ধরনের ঝলমল আসবে, কথা বলার সময় আত্মবিশ্বাস বেড়ে যাবে। অনেকে বলে এই সময় টেস্টোস্টেরন হরমোন বেড়ে যায়, যা তোমার শরীরের ফোকাস আর আগ্রহ বাড়াবে। তুমি লক্ষ্য করবে কাজের প্রতি তোমার মনোযোগ বেড়েছে, সামাজিকভাবে আরো আত্মবিশ্বাসী হয়ে উঠছো, ছোটখাটো বিষয়ে রাগ কমেছে। 16 থেকে 25 দিন এ সময় তুমি মানসিকভাবে অনেক স্বস্তির। যে কাজগুলো আগে করতে অলস লাগতো এখন সহজে করতে পারবে। ঘুমের মান ভালো হয়, স্বপ্ন আরো স্মার্টভাবে মনে থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আত্মবিশ্বাস বেড়ে যায়, কারণ তুমি জানো তুমি নিজের শরীরের উপর নিয়ন্ত্রণ রাখছো। তোমার চোখের দৃষ্টি বদলাবে। যেখানে মানুষকে আগে বস্তু হিসাবে দেখতে, তুমি 30 দিন হস্তমৈথুন বন্ধ রাখলে সম্মান বোধ অনুভব করবে। অনেকেই বলে 30 দিনের এই অভ্যাস তাদের জীবনে আত্মবিশ্বাস ও পজিটিভ ভাইব ফিরিয়ে এনেছে। শেষ 5 দিন তোমার পুরো শরীর যেন নতুন একটি ভার্সনে কাজ করবে। এনার্জি, ফোকাস, মুড সবকিছু ব্যালেন্সে চলে আসবে। তুমি বুঝবে অতিরিক্ত ইচ্ছা বা দুর্বলতা নেই। মন শান্ত, কাজের আগ্রহ দ্বিগুণ, চিন্তা ভাবনা পরিষ্কার। এটা এমন একটি সময় যখন তুমি বুঝতে পারবে তুমি শুধু হস্তমৈথুন বন্ধ করোনি, বরং নিজের জীবনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ এনেছো। তুমি চাইলে এখন নতুন অভ্যাস শুরু করতে পারো। সকালবেলা মেডিটেশন, লক্ষ্য নির্ধারণ, শরীর চর্চা, পজিটিভ বন্ধুত্ব, এগুলো তোমাকে আরো শক্তিশালী করে তুলবে। 30 দিন হস্তমৈথুন বন্ধ রাখা মানে শরীরকে শান্তি দেওয়া নয়, বরং নিজেকে পুরনো অভ্যাস থেকে মুক্তি করা। তুমি যদি প্রথম কয়েকদিন টিকে থাকতে পারো তাহলে দেখতে পারবে দিনগুলো তোমাকে এমন এনার্জি দেবে যা আগে কখনো তুমি অনুভব করোনি। তাহলে বলো তো, তুমি এই 30 দিনের চ্যালেঞ্জ নিতে প্রস্তুত? তাহলে নিচে কমেন্টে জানাও আজ থেকে তুমি শুরু করছো কিনা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। হয়তো এই ভিডিওর জন্য কারোর জীবন বদলে যাবে। ধন্যবাদ।